অন্ধের মতো বিরোধিতা করে লাভ হবে না। যতই জিলাপি খাও, তোমাদের জাতীয় মসজিদের খতিব হওয়ার কপাল হবে না। হ্যাঁ, জাতীয় মসজিদের দারোয়ান যদি হতে চাও, বা বাথরুমে অনেক চাপ থাকে জাতীয় মসজিদে প্রচুর, মানে সারাদিন মানুষ যায়, প্রচুর হারে যায়, যদি বাথরুম সাফাইয়ের দায়িত্ব পেতে চাও তাহলে আমরা এর জন্য সুপারিশ করতে পারি। ধর্ম উপদেষ্টা আছে, আরো অনেক যোগ্য যোগ্য ব্যক্তিরা এখন আছেন, তাদের কাছে সুপারিশ করতে পারি যে এই সমস্ত লোকদেরকে, ওদেরকে একটু বাথরুম টাথরুম সাফ করতে দাও, বিনিময়ে ডেইলি 1 কেজি 10 কেজি যা লাগে জিলাপি দিয়ে খুশি করে দাও, ব্যাস, এতে আমাদের আপত্তি নাই। কিন্তু নিজেরও যোগ্যতা নাই আর একজন যোগ্য লোক যোগ্য স্থানে যাবে এটা মানবা না, এই ভণ্ডামি তো কিছুতেই সয়ে নেওয়া যেতে পারে না। বাইতুল মুকাররমে নতুন খতিব নিযুক্ত হলেন আমাদের উস্তাদ আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যার সমমানের দ্বিতীয় কোন আলেম বাংলাদেশে আছে বলে আমার জানা নেই। শুধু ছাত্র বলে আমি বলছি না, যদি আমি ছাত্র তার ডাইরেক্ট ছাত্র নাও হতাম, আমি তো ছাত্র, কিন্তু এখানে অনেকে আছে ওলামায়ে কেরাম যারা তার কাছে একটা অক্ষর ডাইরেক্ট পড়ে নাই, তারাও স্বীকার করবে বর্তমান বাংলাদেশে আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহর মতো মুহাক্কিক তাহকিকের সাগরে, বিশেষ করে উলুমুল হাদিসের মধ্যে আল্লাহ তাআলা তাকে যে পাণ্ডিত্য, যে গভীর যোগ্যতা দিয়েছেন, এর দ্বিতীয় কোন নজির আছে বলে আমার জানা নাই। হ্যাঁ, আমাদের একটা জাতিগত খাসলত আছে, দাঁত থাকতে দাঁতের কদর বুঝে আসে না, দাঁত পড়ে গেলে আফসোসের শেষ থাকে না। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ জামানায়ও কি কদর করেছে তাকে, কি পরিমাণ জুলুমের শিকার হয়েছে জীবদ্দশায়, মরার পর সবাই আফসোস করে। এমনকি হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি শেষ জীবনগুলো তো কি কষ্ট পেয়ে গিয়েছেন, কিন্তু মৃত্যুর পর সবাই আফসোস করে, হায় কি সম্পদ হারিয়ে ফেললাম। তো আমাদের হালতটা এমন, দাঁত থাকতে দাঁতের কদর বুঝে আসে না। আরে বাংলাদেশ আন্তর্জাতিক আলেম বলতে যদি কেউ থাকে, এর মধ্যেও তো তার নামটা কয়েকজনের মধ্যে শীর্ষেই আসবে, কারণ যার ছাত্র, আরে বাংলাদেশ তো বাংলাদেশ, মালয়েশিয়াও আছে, আফ্রিকায়ও আছে। আমরা যখন পড়তাম মার্কাজুদ্দাওয়ায়, মাঝে মধ্যে দেখা যেত আফ্রিকা থেকে এসে হাজির। কি হয়েছে, হুজুরের চিনো কিভাবে? হুজুর তো আর আফ্রিকায় যায় নাই, তুমি চিনলা কিভাবে? যে আমরা আফ্রিকায় হুজুরের লেখা একটা কিতাব আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ, এটা আমরা আফ্রিকার মধ্যে পর্যন্ত পড়েছি, আমাদের উলুমুল হাদিস বিভাগে শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল। আমরা অবাক হয়ে যেতাম, আয়রে বাংলাদেশের হুজুরের লেখা বই আফ্রিকায় পর্যন্ত সিলেবাসে আছে। এমনকি মালয়েশিয়া একজন ছিল আল্লাহর বান্দা, শাফি মাযহাবের লোক, মার্কাজুদ্দাওয়া এসে আমরা নিজ চোখে দেখেছি 3 দিন মার্কাজে অবস্থান করেছিল। তার একটাই কথা যে হুজুর আপনার বই পড়েছি, সারা জীবন নামই শুনেছি, বইটা পড়ে আগ্রহ ছিল একবার যদি দেখা পেতাম, একবার যদি দেখা পেতাম। তো এখন বাংলাদেশে ইজতেমা উপলক্ষে এসেছি, একটা আল্লাহ সুযোগ করে দিয়েছে, এজন্য আসলাম, আপনার থেকে একটু দোয়া নেব।